ওসমান হাদির ওপর হামলার 6 দিন পেরিয়ে গেলেও এখনো ধরা ছোঁয়ার বাইরে shooter Faisal করিম মাসুদ। হামলার এই ঘটনায় এখন পর্যন্ত তদন্তে নানা তথ্য উপাত্ত উঠে আসলেও শুটার মাসুদকে ছাড়া যেন কোনো সমীকরণই মিলছে না। তবে এবার জানা গেছে তার সঠিক লোকেশন।
আমার ধারণা আপনারা সবাই আমাকে শুনতে পাচ্ছেন। গত 12 ডিসেম্বর 2025 সময় দুপুর 2টা বেজে 23 মিনিটে ওসমান হাদিকে গুলি করা হয় এবং এই সংবাদ পাওয়া মাত্রই র্যাব ঘটনাস্থলে উপস্থিত হয়ে ছায়া তদন্তের উদ্দেশ্যে ক্রাইম সিন পরিদর্শন, বিভিন্ন তথ্য এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ, বিশ্লেষণ এবং প্রযুক্তি সহায়তায় হত্যার ঘটনায় জড়িত মোটরসাইকেলের দ্বিতীয় আসনধারী।
গোপন করারও প্রয়াস চালাতে পারে, সেরকম একটা প্রচেষ্টা হতে পারে। আমরা দেশের ভিতরে বা কোথায় সে আছে আমরা অনুসন্ধান তদন্ত আমরা চালিয়ে যাচ্ছি এবং যে কোনো দেশের ভিতরে কোথাও আছে কিনা থাকলে আমরা তাকে গ্রেপ্তারের চেষ্টা আমাদের চলমান।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, দেখছিলেন ভিডিওর বিশেষ বিশেষ কিছু অংশ। ওসমান হাদির ঘটনায় কারা কারা জড়িত, shooter Faisal যে ব্যক্তি জড়িত আছেন তিনি কোথায় আছেন, কি মনে হয় আপনাদের, তিনি কি আজও বাংলাদেশে আছেন? তার সম্পর্কে অবশেষে বেরিয়ে আসলো কিছু চাঞ্চল্যকর অজানা তথ্য যেগুলো আমরা জানি না। এবার সেই তথ্যগুলো আমাদের সামনে আসছে, আমরা এক এক করে আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব। আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এই যে ওসমান হাদি তিনি যে মারা গেলেন, তার পেছনে, খুনের পেছনে কারা রয়েছে না রয়েছে সব কিছুই জানতে পারবেন।
ওসমান হাদির ওপর হামলার 6 দিন পেরিয়ে গেলেও এখনো ধরা ছোঁয়ার বাইরে shooter Faisal করিম মাসুদ। হামলার এই ঘটনায় এখন পর্যন্ত তদন্তে নানা তথ্য উপাত্ত উঠে আসলেও শুটার মাসুদকে ছাড়া যেন কোনো সমীকরণই মিলছে না। তবে এবার জানা গেছে তার সঠিক লোকেশন। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
গত ১২ ফেব্রুয়ারি দুর্বৃত্তদের হামলায় মাথায় গুলিবিদ্ধ হয়ে আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। দেশের সম্ভাব্য সব চিকিৎসা প্রচেষ্টা চালানোর পর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। বর্তমানে তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী হাদির সর্বশেষ অবস্থা এখন অত্যন্ত সংকটাপন্ন। এদিকে হামলার ৬ দিন পার হলেও এখনও আইনশৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে হাদির shooter Faisal করিম মাসুদ। তবে জোরালো গুঞ্জন রয়েছে, ঘটনার পরপরই সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে গেছে সে। হত্যা চেষ্টার পর ফয়সাল যেন এক মাফিয়া ডনের কায়দায় নিজেকে আড়াল করতে শুরু করে। কখনো সিঙ্গাপুর, কখনো থাইল্যান্ড, আবার কখনো পুরান ঢাকায়। এভাবে ভুয়া লোকেশন দেখিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে বিভ্রান্ত করতে সে মোবাইল ফোনে ভিপিএন ব্যবহার করে। অথচ বাস্তবে সে তখন সীমান্তের অনেক ওপারে অবস্থান করছিল।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
গোয়েন্দা সূত্র জানায়, বাংলাদেশি সিম কার্ড পরিত্যাগ করে ফয়সাল বর্তমানে ভারতের রিলায়েন্স জিও কোম্পানির সিম কার্ড ব্যবহার করছে। অধিকাংশ সময় মোবাইল ফোন বন্ধ রাখলেও একটি বড় ভুল করে বসে ফয়সাল, ফোনসেটটি পরিবর্তন করেনি। সেই ফোনের আইএমই নম্বর ধরে প্রযুক্তির সহায়তায় গোয়েন্দারা নিশ্চিত হয়েছেন ফয়সাল বর্তমানে ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে। তার সঙ্গে রয়েছে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের চালক ও অন্যতম সহযোগী আলমগীর শেখ। তদন্তে উঠে এসেছে, ঘটনার দিন রাতেই ফয়সাল ও আলমগীর রাজধানী ছেড়ে একাধিক সড়ক মহাসড়ক ব্যবহার করে পৌঁছে যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে। স্থানীয় মানব পাচারকারী ও কিলা ফিলিপস নালের সহায়তায় ভুটিয়াপাড়া সীমান্তের কাঁটাতারের পাশে থাকা দুটি কালভার্টের সুড়ঙ্গ দিয়েই তারা ভারতে পালিয়ে যায়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী ফিলিপস নালের বাড়ি সীমান্ত থেকে মাত্র ২০০ গজ দূরে। এদিকে হত্যা চেষ্টায় ব্যবহৃত অস্ত্র গায়েব করতেও কম নাটক হয়নি। গুলির পর ফয়সাল আগারগাঁওয়ে তার বোনের বাসায় একটি কালো ব্যাগে অস্ত্র লুকিয়ে রাখে। পরে বাবা হুমায়ুন কবিরকে ফোন করে সেই ব্যাগ শ্যালক ওয়াহিদ আহমেদ শিপুর মাধ্যমে নরসিংদীতে পাঠানো হয়। সেখানে স্থানীয় এক যুবকের হাতে যাওয়ার পর আলামত গায়েব করতে ব্যাগটি লেকে ফেলে দেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার নরসিংদীর তরুয়া এলাকার একটি লেক থেকে র্যাব উদ্ধার করে ব্যাগটি। বর্তমানে ভেতরে পাওয়া যায় দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, একটি খেলনা পিস্তল ও ৩১ রাউন্ড গুলি। এর আগের দিন আগারগাঁও থেকে উদ্ধার করা হয় ম্যাগাজিন ও গুলি। হামলায় ব্যবহৃত হোন্ডা হর্নেট সিরিজের মোটরসাইকেলটিও তদন্তে বড় জটিলতা তৈরি করে। ভুয়া নম্বর প্লেট, একাধিক হাতবদল, ম্যানহোলে ফেলে রাখা নম্বর, সব মিলিয়ে পরিকল্পিত অপরাধের ছাপ স্পষ্ট। বিআরটি এর তথ্য বিশ্লেষণে দেখা যায়, নম্বরের শেষ অঙ্কে সামান্য পরিবর্তন করেই বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছিল। এদিকে হত্যা চেষ্টার পেছনে কারা অর্থ জুগিয়েছে এখন সেটি তদন্তের বড় প্রশ্ন। ফয়সালের ব্যাংক হিসাবের লেনদেন বিশ্লেষণে নেমেছে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। বিএফআইইউ এর মাধ্যমে তার সব অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। দেশ বিদেশ থেকে আসা অর্থের উৎস শনাক্তে অপেক্ষা করা হচ্ছে বিস্তারিত রিপোর্টের। এদিকে এ ঘটনায় এখন পর্যন্ত ১০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ফয়সালের স্ত্রী, শ্যালক, ঘনিষ্ঠ বান্ধবী, বাবা মা এবং সহযোগীরা। ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগম আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন। তদন্ত কর্মকর্তারা বলছেন, এসব জবানবন্দি থেকে ঘটনার একটি পরিষ্কার চিত্র পাওয়া গেছে। Arif Hasan, ATN news.
আমার ধারণা আপনারা সবাই আমাকে শুনতে পাচ্ছেন। গত 12 ডিসেম্বর 2025 সময় দুপুর 2টা বেজে 23 মিনিটে ওসমান হাদিকে গুলি করা হয় এবং এই সংবাদ পাওয়া মাত্রই র্যাব ঘটনাস্থলে উপস্থিত হয়ে ছায়া তদন্তের উদ্দেশ্যে ক্রাইম সিন পরিদর্শন, বিভিন্ন তথ্য এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ, বিশ্লেষণ এবং প্রযুক্তি সহায়তায় হত্যার ঘটনায় জড়িত মোটরসাইকেলের দ্বিতীয় আসনধারী এবং শুটার হিসেবে ফয়সাল করিম মাসুদকে শনাক্ত করে। ফয়সালের গতিবিধি পর্যবেক্ষণ এবং প্রযুক্তির সহায়তায় জড়িত অপর ব্যক্তি মোটরসাইকেল চালক আলমগীরকেও শনাক্ত করা হয়। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে হত্যায় ব্যবহৃত মোটরসাইকেলটির সম্ভাব্য নাম্বার প্লেট ঢাকা মেট্রো ল 54-63-75, যার মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে মোহাম্মদপুর থেকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে জানতে পারা যায় যে ফয়সাল করিম তার স্ত্রীর বাসায় নরসিংদীতে 11 ডিসেম্বর আনুমানিক সকাল 6টা পর্যন্ত অবস্থান করেন। তারপর তিনি আগারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা করে আনুমানিক সন্ধ্যা 8টায় তার বোন জেসমিনের বাসায় পৌঁছান। পরদিন 12 ডিসেম্বর ভোর 5টায় আগারগাঁও থেকে ফয়সাল করিম ও তার সহযোগী আলমগীর গ্রিন জোন রিসোর্ট এর উদ্দেশ্যে উবার যোগে যাত্রা করেন এবং আনুমানিক সকাল 5:30টায় গ্রিন জোন রিসোর্টে উপস্থিত হন। আগারগাঁও থেকে রওনার পূর্বেই ফয়সাল তার বান্ধবী মারিয়াকে ভোর 4টায় ওই রিসোর্টে উপস্থিত থাকার জন্য বলেন। তদন্ত সূত্রে 13 ডিসেম্বর 2025 তারিখে উবার চালক ও গ্রিন জোন রিসোর্টে বয়কে জিজ্ঞাসাবাদের মাধ্যমে মারিয়ার অবস্থান শনাক্ত করা হয় এবং আনুমানিক 2টার দিকে বাড্ডা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মারিয়াকে জিজ্ঞাসাবাদে জানা যায়, ঘটনার দিন সকালে সেখানে সহযোগী আলমগীরের সাথে ফয়সাল করিম প্রথমে মাদক সেবন করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনার মাধ্যমে তার পরিকল্পনার কথা উল্লেখ করেন, যার অনেক কিছুই মারিয়া শুনে ফেলেন। এক পর্যায়ে মারিয়া বুঝতে পারেন যে ওসমান হাদির বিষয়ে তারা উত্তেজিত স্বরে আলোচনা করছেন। পরবর্তীতে ঘটনার দিন তারা উবার যোগে সকাল আনুমানিক 9টায় রিসোর্ট ত্যাগ করে আগারগাঁওয়ে তার বোনের বাসায় এসে উপস্থিত হন। উক্ত বিষয়টি গ্রিন জোন রিসোর্টের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণের মাধ্যমে আমরা নিশ্চিত হই। এক্ষেত্রে গ্রেফতারকৃত মারিয়ার দেওয়া তথ্য অনুযায়ী ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া এবং ফয়সালের শ্যালক ওয়াহিদ আহমেদ শিপুর অবস্থান শনাক্ত করা হয়। পরবর্তীতে 13 ডিসেম্বর আনুমানিক দুপুর 12টার সময় শিপুকে নরসিংদী হতে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। গ্রেফতারকৃত শিপুর দেওয়া তথ্য অনুযায়ী 14 ডিসেম্বর সকাল 6টায় ফয়সালের স্ত্রী সামিয়াকে নরসিংদী হতে গ্রেফতার করা হয়।
দর্শক মণ্ডলী, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন এবং লিখবেন আপনাদের মন্তব্য এই ভিডিও সম্পর্কে। shooter Faisal বা অন্য কেউ যারা রয়েছে এই উসমান হাদির ঘটনায়, সকলকে চাই আমরা গ্রেফতার করা হোক এবং তাদের আইনের আওতায় নিয়ে আসা হোক। এরকম ঘটনা আমরা দেখতে চাই না।
যে বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেই ঘটনায় কি ভারত মজা নিচ্ছে কিনা। এবং আমরা জানি যে ওসমান হাদি কেমন ব্যক্তি ছিলেন, কেমন তার পরিবার ছিল, তার লক্ষ্য কী ছিল, সেরকম একজন ব্যক্তিকে গুলি করেছে তারা। এটা আসলে খুবই আমাদের জন্য খুবই কষ্টদায়ক। যাই হোক, অবশ্যই এই ফয়সালের গ্রেফতার পরোয়ানা জারি করা হোক এবং তাকে অবিলম্বে ফাঁসি দেওয়া হোক, এটাই আমার কাছে মনে হয় খুব ভালো হবে। কি মনে হয় আপনাদের, লিখবেন আমাদের কমেন্ট বক্সে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন।